সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রাयै নিয়তা প্রণতাস্মতাম রৌদ্রাयै নমো নিত্যাयै গৌর্যৈ ধাত্র্যৈ নমো নমঃ।
या देवी सर्वभूतेषु स्वादरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु घ्राणरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु पुष्टिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः।
নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata. আপনাদের সঙ্গে রয়েছি আমি দিশা। লংতরের প্রেজেন্ট শারদ প্রাতে বাঙালির পাতে সিরিজের নতুন একটা এপিসোড নিয়ে আজকে আমি আবারও চলে এসেছি। আর এই মুহূর্তে আমি রয়েছি ক্যাফে একান্তের স্মার্ট কানেক্টর আউটলেটে। দেখতে হলে সঙ্গে থাকতে হবে। লংতরের প্রেজেন্ট শারদ প্রাতে বাঙালির পাতে সিরিজে আপনাকে স্বাগত। আপনারা দেখছেন এখন একটা নতুন এপিসোড। এখন আমরা আছি ক্যাফে একান্তের স্মার্ট কানেক্টর আউটলেটে। আমাদের সঙ্গে রয়েছেন,
শেফ মানিক।
আমরা শেফের সঙ্গে কিছু কথা বলে নেব এই বিষয়ে। পুজোতে ওনারা কি মেনু রাখছেন, কি কি ওদের ওনাদের প্রিপারেশন রয়েছে, সবটা আমরা জেনে নেব। তো পুজোর এই কটা দিন, মানে পুজো স্পেশাল তো অনেক মেনুই হয়, তার মধ্যে আপনাদের সেরা পদ কোনটা, মানে কোনটা একদম স্পেশাল যেটা গেস্টদের ভালো লাগবে?
এখন কিছু নতুন মেনু রাখা হয়েছে, যেমন ধরুন ভেজ তিনটে স্টার্টারের মধ্যে তিনটেই ইউনিক। আপনার ধরুন ভেজের মধ্যে তুলসী পালকের বড়া আছে, আর আপনার ওখানে আচারি আলু আছে, যেটা তন্দুর থেকে আসে, এটা তন্দুর থেকে বানানো, এটা একটা বাঙালি টেস্টের মধ্যে বানানো বানানো আছে। এবারে এদিকে চলে আসি নন ভেজে, যেরকম আমুদি মাছের ভাজা আছে, চিকেন মুর্শিদাবাদি কাবাব আছে, আর আপনার আরও যেটা আছে আপনার মাটন স্বামী কাবাব। এই তিনটে নন ভেজ আছে, তিনটে ভেজ দিয়ে আমরা স্টার্ট করেছি বুফেটা স্টার্টারে। এবারে ভেজ, এবারে ভেজের মধ্যে এবারে চলে এলো আপনার তিন রকমের স্যালাড আছে, চাটনি আছে তিনটে, তিনটে পিকল আছে, এগুলো আমাদের হোম হোম স্টাইল পিকল বানানো, হোম স্টাইল চাটনি বানানো, এবং এই স্টার্টারের সঙ্গে ম্যাচ করে।
ভালো পাবেন। এবারে মেন কোর্সে আমরা রেখেছি এখানে এবারে পাঁচটা মেন কোর্স রেখেছি, আর দুটো মাছ, একটা চিকেন, আপনার একটা মাটন আর একটা চিকেন। এর মধ্যে পাঁচটা ননভেজ রেখেছি আমরা, ভেজও রেখেছি, চারটে থেকে পাঁচটা ভেজও রেখেছি, পোলাও রেখেছি এবার একটা নতুন নারকলের পোলাও। এই জিনিসগুলো উপভোগ আপনি খুব কম জায়গায় পাবেন, পাবেনই না বলতে গেলে হয়, ওটা খুব ইউনিকভাবে বাঙালি মেনুতে বানানো আছে।
আচ্ছা, পুজোর এই কটা দিন কি শুধুই বাঙালি মেনু থাকবে নাকি না কিছু ফিউশন, যেমন ধরুন চাইনিজ আছে বা এবার মিশিয়ে যদি কোনো ফিউশন এরকম কিছু আছে আপনাদের প্রিপারেশন?
আছে, আমাদের কাছে আছে যে আলাকাটে ওটা আছে। আমরা যেহেতু বুফেটা লাঞ্চে লাগাচ্ছি বাঙালি বুফেটা, এবারে আলাকাটও চলছে আমাদের, চাইনিজ আছে, তন্দুরও আছে, আর আপনার ইন্ডিয়ানও আছে, বেঙ্গলিও আছে। পুজোর মধ্যে আমরা এই বেঙ্গলি মেনুটাই ফিউশনে রেখেছি, আর যেটা নর্মালি আমাদের আলাকাট আলাকাট মেনু কোনো রকম বাঙালি বাঙালি
মানে যেহেতু বাঙালি শ্রেষ্ঠ উৎসব তাই বাঙালি মেনু সবটাই। তো বাঙালি যে কোনো পুজো হোক বা অনুষ্ঠান, শেষ পাতে মিষ্টি মুখ না হলে ব্যাপারটা জমে না।
মিষ্টি, একদম মিষ্টি এবারে সবই আমাদের ইউনিক বলবো না, খুবই বাঙালি পুরোনো দিনের আমাদের মিষ্টিগুলো যেমন ভুলে যাওয়া হয়েছে যেগুলো, সেগুলো আমাদের যেমন চন্দ্রভোগ আর আপনার আমাদের এখানে রাখা হয়েছে আপনার ছানার পায়েস আছে, আর আপনার দরবেশ রাখা আছে, যেগুলো এখন মানে খুব কম লোকই ইয়ে করেন।
তো মিষ্টি কি রাখছেন?
তো এখন ওই জিনিসগুলো আমাদের হোমমেড বানানো। আর পাঁচ রকমের মিষ্টি আছে, মালপোয়া আছে, ওর সঙ্গে রাবড়ি দেওয়া হয়েছে, আপনার চন্দ্রভোগ বললামই আপনাকে, দরবেশ আছে, আর আপনার আর একটা হচ্ছে আমাদের
আচ্ছা, তো এমনি নর্মাল দিনেও কি আপনাদের এখানে বুফের অ্যারেঞ্জমেন্ট থাকে নাকি শুধু পুজো?
পুজোর সময় খালি বুফেটা আছে, পুজোর সময় বুফেটা আছে।
শুধু পুজোর সময়? তো বুফে মানে একটা নর্মাল সার্ভ করার মধ্যে একটা ব্যাপার থাকে, আর বুফেতে একটা প্রেশার থাকে। তো পুজোর এই সময় যে এই যে প্রেশারটা থাকে, ভিড় ভাট্টা, লোকজন আসছে, সবটাকে আপনি কীভাবে হ্যান্ডেল করেন?
সবটাকে হ্যান্ডেল ওইভাবে প্রিপারেশান নিয়েই আমাদের হ্যান্ডেল করা হয়। যেমন ধরুন আজকে আমরা এতটা টার্গেট নিয়ে চলেছি, হয়তো একশো, দুশো কি তিনশো যেভাবেই হোক, আমাদের ওরকম পুরো টার্গেটটা নিয়ে আমরা সেইভাবে মেজারটা রেডি করে কোনো এখানে অসুবিধা হবে না বা হয়ও না অসুবিধা সেরকম কিছু। প্রত্যেক বছর আমরা লাগিয়ে আসছি এটা পুজোতে বুফে খুবই ভালো ইয়ে।
তো আজকে যেহেতু ফার্স্ট ডে আপনারা বললেন আজকেই শুরু করেছেন, তো কি মনে হচ্ছে এরপরে মানে লোকজন কি এবছর ভালো আসবেন? প্রতি বছরই যেটা বলছেন, এবছর কি মনে হচ্ছে মানে আশা আছে?
একদম আশা আছে ম্যাম, ভালো হবে। ওই যতই ঝড় বৃষ্টি হোক না কেন, লোক পুজোয় খেতে বেরোবে, পুজোয় প্যান্ডেল হপিং করতে বেরোবে, টেস্ট নিতেই বেরোবে।
তো লোকজনকে কিছু বলবেন এখানে আসা নিয়ে, মানে কেন আসবে বা আসার জন্য কিছু একটা বলবেন?
হ্যাঁ, আসার জন্য বলবো এই কারণে যে আমাদের এখানে কিছু নতুন টেস্ট নেওয়ার জন্য লোক আসতে পারে। কিছু নতুন নতুন আইটেম আছে যেটা টেস্ট নেওয়ার জন্য অবশ্যই বাঙালি পদ নতুন, হ্যাঁ নতুন নতুন।
মানে বাঙালি পদ কিছু নতুন।
আমাদের সঙ্গে এখন রয়েছেন স্মার্ট কানেক্টের অপারেশন ম্যানেজার অরিজিৎ রায়। অরিজিৎ দার সাথে আমরা কিছু কথা বলে নেব এবারে পুজোতে কী কী স্পেশাল মেনু থাকছে, উনি যেহেতু অপারেশন ম্যানেজার এখানকার, উনি কীভাবে সবটা হ্যান্ডেল করছেন ওনার কাছ থেকেই জেনে নেবো। তো অরিজিৎ দা, পুজোতে স্পেশাল মেনু কী কী রাখছেন আপনি?
আহ, নমস্কার সবাইকে, শুভ শারদীয়ার শুভেচ্ছা। আজকে আমাদের আহ, পুজোর প্রথম দিন পঞ্চমী। তো এই স্মার্ট কানেক্টে এর আগেও আমাদের অনেকগুলো বাফে অনেক কিছু আয়োজন আমরা করেছি, যেমন আহ, জামাই ষষ্ঠী থেকে শুরু করে পয়লা বৈশাখ থেকে শুরু করে তো দুর্গাপুজোও আমরা প্রত্যেক বছর করি। আর এই বছরটা আমাদের কাছে একটু স্পেশাল, যেহেতু আমরা এইবার থার্ড ইয়ার, মানে এই স্মার্ট কানেক্টের থার্ড ইয়ার আমরা দুর্গাপুজোর এই বাফে স্পেশালটা রেখেছি। তো সেক্ষেত্রে আমি আশা করি আপনারা আসুন। আর এই যে এইবারের যে মেনুটা হয়েছে খুবই এক্সাইটিং মেনু। মেনুর মধ্যে আপনি যেরকম এপার বাংলা আর ওপার বাংলা দুটো স্বাদই আপনারা পাবেন। তার মধ্যে আমাদের শেফের কিছু স্পেশালিটি মেনু, যেটা আপনারা হয়তো ভাবেন কি যে এইটা দিয়েও কি খাবার হয়, হ্যাঁ নিশ্চয়ই হয়। যেমন স্টার্টারে একটা ইউনিক জিনিস, পালক তুলসী বড়া। তুলসী মানে হচ্ছে লোকে তুলসী পাতা পুজো পার্বণে লাগে, কিন্তু তুলসী পাতা দিয়ে বড়া, এটা একটা ইউনিক বলতে পারি। কিছু মেন কোর্সেও কিছু স্পেশাল জিনিস আছে। মেন কোর্সে তো আমরা যে নন ভেজ আইটেম, মানে পুজো মানে হচ্ছে লোকের নন ভেজ খেতে খুবই, মানে বাড়ির বাইরে থাকবো আর নন ভেজ খাবো, তো সেই জন্য সেই কথা চিন্তা মাথায় রেখে আমরা নন ভেজ আইটেমের মধ্যে প্রচুর আইটেম রেখেছি। তার মধ্যে আপনারা প্রন পাচ্ছেন, মাটন পাচ্ছেন, চিকেন পাচ্ছেন, ফিশ পাচ্ছেন, ভেটকি পাচ্ছেন। ইভেন স্টার্টারেও আপনারা মাটন, চিকেন এগুলোও থাকছে। তো আমি আপনাদের ইনভাইট করবো যে আপনারা এই পুজোর মধ্যে আমাদের পঞ্চমী থেকে দশমী অবধি দুপুরবেলা লাঞ্চের টাইমে আমাদের এই স্পেশাল বাফেতে আসুন আর এই খাবারটাকে এনজয় করুন।
পুজোর এই কটা দিন কেমন প্রেশার থাকে, সবটা হ্যান্ডেল করার ব্যাপারটা, মানে সবটা এক্সপিরিয়েন্স কেমন হয়, লোকজনের থেকে রিভিউ কেমন আসে?
দেখুন, পুজোর সময় তো হোটেল ইন্ডাস্ট্রি, আমরা যেহেতু হোটেলে কাজ করি, হোটেল ইন্ডাস্ট্রিতে সবসময় ক্রাউড থাকে। আর যেহেতু এই জায়গাটা একদম নতুন, আর এইবার যা বাফেতে আমরা মেনু রেখেছি, মানে ল্যাভিশ বাফে মেনু শুধুমাত্র এইট নাইনটি নাইনে, তো আমার মনে হয় আমরা অনেক ভালো ক্রাউডের এক্সপেক্ট করছি। আর আজকে যেহেতু শুরু, আপনি দেখতেই পাচ্ছেন যে আজকে স্টার্টিং হওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলো গেস্ট আমাদের চলে এসছে। তো আগামী ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী আমরা এক্সপেক্ট করবো এর থেকে আরও আরও ভালো ক্রাউডের আশা রাখছি। আপনারা আসুন আর অবশ্যই এই মেনুটা ট্রাই করে দেখুন। আমার মনে হয় এই unlimited buffet menu with this price unexpected others restaurant.
অনেক ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো।
লংতরাই প্রেজেন্ট শারদপ্রাতে বাঙালির পাতে সিরিজের এই এপিসোডে আপনারা জানেনই আমি কোথায় এসেছি, দেখতেই পাচ্ছেন লোকজনের ভিড়, গেস্ট কত এসছে। আসুন জেনে নিই ওনাদের থেকে কিছু রিভিউ।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে, যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়, ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
এই মুহূর্তে আমরা রয়েছি স্মার্ট কানেক্টদের গেস্টদের কাছে। গেস্টদের থেকে আমরা জেনে নেব এখানকার খাবার, এখানকার অ্যাম্বিয়েন্স ওনাদের কেমন লাগলো। দেখতে হলে সঙ্গে থাকুন। তো
আমি এইখানে এসছি আজকেই প্রথম এলাম এখানে,
তো এখানে কি এটাই আপনাদের প্রথম নাকি আগে
এইখানে এটাই প্রথম। তো আজকের যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাটা খুব ভালো লাগলো। খাবার দাবার বেশ ভালো, বেশ বাজে না, অ্যাম্বিয়েন্স ভালো, অ্যাম্বিয়েন্স বেশ ভালো, ভালো মোট ওভারঅল আমার ভালো লেগেছে আর কি।
অ্যাম্বিয়েন্স কেমন লেগেছে? সব কটা খাবারই ভালো লেগেছে নাকি এর মধ্যে স্পেশাল কোনটা লেগেছে, সব থেকে বেস্ট যেটা মানে মনে হয়েছে আপনার ভালো লেগেছে সব থেকে, এটা কোনটা?
সব কটা খাবার স্পে হ্যাঁ, স্পেশাল আমার কাছে একটা ফিশ করেছে এখানে, ফিশটা খুব ভালো লেগেছে।
সুন্দর পরিবেশ, অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো লাগছে আমার। মানে শুরুতেই যেরমভাবে রিসেপশন প্লাস এখানে এসে এরকম একটা নিরিবিলি পরিবেশে খেতে খুবই ভালো লাগছে। মানে হই হট্টগোলের মধ্যে যেরকম খাবার অনেকেই খাই, কিন্তু এরকম একটা সুন্দর ঘরোয়া পরিবেশে মনে হচ্ছে যেন আমি কোনো একটা কাছে কোনো একটা ইয়েতে খুব নিরিবিলি পরিবেশে এসে খুব ভালো খাচ্ছি, এনজয় করছি।
খাওয়াতে শান্তি।
সত্যি এখানে মেনুগুলো খুবই ভালো ছিল। আমার বিশেষ করে কচুরিটা খুবই ভালো লেগেছে এখানে, যেটা শুধু না এটা বলছি।
শুধুই কচুরি ভালো লেগেছে, মাটন চিকেন?
আর এর মধ্যে টাটারে মাছটা খুবই ভালো লেগেছে। আর এমনি ডেজার্টের মধ্যে প্রত্যেক কটাই ভালো লেগেছে ডেজার্টটা। আর মাংস যেটা ছিল মটন খুবই ভালো ছিল এখানে। ওই ওই ইয়ের ভুনা যেটা বলে কালা ভুনা নাকি ওটা খুব ভালো লেগেছে। এছাড়া প্রত্যেক কটা আইটেম আজই শুরু, আমি এখানে প্রথম এনজয় করছি, খুবই ভালো, ওভারঅল খুব ভালো। এটা
বাকি দিনগুলো কি বাইরে খাওয়া দাওয়া হবে নাকি?
বাইরেই পুজো কটা দিন বাইরেই খাই খাই মোটামুটি, আর তো বার ঠিকই।
হ্যাঁ, কটা দিন একটু চিট মিল তো চলেই।
হ্যাঁ, আমিও এখানে প্রথম। আমি আমার পরিবারের সবাইকে নিয়ে এসেছি আজকে পুজোর মধ্যে আমরা একদিন খাওয়া দাওয়া করার জন্য।
পুজোর সব দিন কি বাইরেই খাওয়া দাওয়া হয় নাকি
মিলিয়ে মিশিয়ে, মিলিয়ে মিশিয়ে। কেন পুজোর মধ্যে কি হয়, অনেক রেস্টুরেন্টেই খাওয়া দাওয়ার মানটা একটু কমে যায় আর কি, মানে এত ভিড় থাকে, এত ফুটফল থাকে। তো সেদিক থেকে দেখতে গেলে এটাতে আজকেই শুরু, তো সেই জন্য মানে শুরুর দিন হিসেবে আমরা এটাকে টার্গেট করেছিলাম আর কি।
ফাঁকা পেয়েছেন?
ফাঁকা পেয়েছি এবং খাবার দাবারও সত্যি খুব ভালো, বা we really liked it. তো
পুজোর দিনগুলো কি বাঙালি খাবার বেশি প্রেফার করেন নাকি সব রকম বেশি কন্টিনেন্টাল, চাইনিজ?
সব রকম মিলিয়ে মিশিয়ে, কেন কি এবার তো পুজোটা বেশ একটা এক্সটেন্ডেড উইকেন্ডের সাথে করে, মানে প্রায় ছ দিনের একটা লম্বা পুজো পাওয়া গেছে, তো ডেফিনেটলি নানা রকম মিলিয়ে মিশিয়েই খাওয়া হবে।
এখানকার খাবার কেমন লাগলো, খাবার দাবারের মান?
এখানকার খাবার আমার ভালো লেগেছে, খুব এরা গুছিয়ে একটা মেনু করেছে এবং সবথেকে বড় কথা ওই বোরলি মাছ ভাজাটা যেটা দিয়েছে সেটা এখানে খুব একটা পাওয়া যায় না, তো আমি খুব এনজয় করেছি ওটা।
এনাদের হসপিটালিটি কেমন এনজয় করেছে?
ভালো, ভালো ওভারঅল, মানে আমি খুব very happy. Thank you.
লংতরাই present শারদ প্রাতে বাঙালির পাতে সিরিজের এই এপিসোডে আপনারা দেখলেন আমরা কি কি করলাম ক্যাফে একান্তে স্মার্ট কানেক্টের আউটলেটে। কথা বলে নিলাম গেস্টদের সাথে, ফুড রিভিউ জানলাম, অনেক খাবার দিলাম, অনেক কিছুই দেখলাম। আরও জানতে হলে আপনাদের চোখ রাখতে হবে আমাদের সবকটা এপিসোডে। আজকের মতো এখানেই থামলাম। ক্যামেরায় জয়গিরির সাথে দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই,
অপূর্ব সুগন্ধ, পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।